শোনেন, একটা কথা বলি, আমি কিন্তু আপনাকে বললে উঠছি যে আমার 400 টাকা কিন্তু ভাড়া, বুঝছেন? আমি কিন্তু আপনি না বললে উঠিনি আঙ্কেল, না। আপনি যদি, আমরা বরিশাল থেকে আসছি, আমরা এক কথার লোক, কথা বুঝছেন। এখন আপনি যদি না আনতেন আমরা আর এক সিএনজিতে আসতাম, কিন্তু আমার স্যারে বলছে 350 টাকা ভাড়া, তা আমি আপনাকে 400 বলছি, কারণ আপনি একটা মুরব্বী লোক, আপনার মাথায় টুপি আছে, সম্মান রক্ষার্থে, বুঝছেন?
20টা টাকা দিন।
বুঝছেন, আমরা সম্মান রক্ষার্থে আর কি। কিছু মনে নিয়েন না, আমি বুঝছেন, আপনি মনে কষ্ট নিয়েন না আঙ্কেল।
20টা টাকা দেন।
আমি আপনাকে 400 টাকাই ভাড়া দিয়েছি, যেটা বলছি সেইটাই দিয়েছি, আমি কিন্তু আপনাকে ঠকাই নাই।
আচ্ছা, 20টা টাকা দেওয়া ভাই।
হ্যাঁ, 20টা কি আপনি খুশি হয়েই চাইছেন? খুশি হইয়া?
হ্যাঁ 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 হ্যাঁ।
খুশি হইয়া চাইছেন, তো সেটা আলাদা ব্যাপার। যদি আপনি খুশি হইয়া চান যে না আমাকে 20টা টাকা দেন, হ্যাঁ আমি খুশি হই, আপনার ড্রাইভটাও ভালো হয়েছে, এই জন্য খুশি হই আমি আপনাকে দিলাম, এ কথা ভিন্ন। কিন্তু আপনি তো আমাকে হেয়ারিং করিয়া জোর জুলুম করে নিতে পারবেন না, পারবেন?
না, তাই কেমনে হবে?
বুঝছেন, আমরা বরিশালের লোক, এক কথার লোক, বুঝছেন? পিরোজপুর জেলা, আমরা উদার মনের মানুষ, কথা কি বুঝতে পারছেন?
হুম হুম।
এই নেন আঙ্কেল, আপনাকে খুশি হয়ে দিলাম, চা খাইয়েন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আপনি খুশি হয়েছেন তো এখন?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, মাশাল্লাহ। দোয়া করেন আঙ্কেল, দোয়া করেন, ঠিক আছে?
অবশ্যই।
ফিয়ামানিল্লাহ, দোয়া করেন।